কুমিল্লা হোমনা উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের বিদেহী আত্মার মাগফিরাত ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। হোমনা থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উপজেলা পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আল আমিন এর সভাপতিত্বে হোমনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ শরীফ মোল্লার সঞ্চালনায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদ্য ঘোষিত সদস্য সচিব, হোমনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিপি অহিদুজ্জামান মোল্লা, পৌর শাখার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ নাহিদ ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবুল সরকার সহ হোমনা উপজেলার নয়টি ইউনিয়ন শাখা এবং একটি পৌরসভা থেকে স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় কুমিল্লা উত্তর জেলা সদস্য সচিব ভিপি অহিদুজ্জামান মোল্লা বলেন, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল একটি শক্তিশালী সংগঠন। এই সংগঠনের কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, অপরাধীর স্থান নাই। যদি কেউ অপরাধে জড়িত থাকে তাহলে তাকে সাথে সাথে দল থেকে বহিষ্কার করা হবে। আমার আপনার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন, দলের ভিতর থেকে কেউ অপরাধ বা অন্যায় কাজে লিপ্ত থাকলে তাকে সাথে সাথে পুলিশ ডেকে এনে ধরিয়ে দিবেন। অপরাধের জায়গা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনে নয়, অপরাধের জায়গা হবে কারাগারে। আপনারা ইউনিয়নে গিয়ে বাড়ি বাড়ি আমার সাধারণ নেতাকর্মীদের সাথে ঈদের শুভেচ্ছা ও কৌশল বিনিময় করবেন। আগামী নির্বাচনের জন্য সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাইকে উৎসাহিত করবেন। পরে কুমিল্লা উত্তর জেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব অহিদুজ্জামান মোল্লা তার সকল নেতাকর্মীদেরকে নিয়ে ইফতার করেন।
والله بصير بما تعملون. صدق الله العظيم.
কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের ভিতরে এ আশা ব্যক্ত করি। বিবি ওহিদুজ্জামান মোল্লা ভাই আমাদেরকে গতকালকে বলছে যে একটা ইফতার পার্টি করতেই হবে। আজকে ওহিদ ভাইয়ের এই চমৎকার আয়োজন, ওহিদ ভাইয়ের নেতৃত্বে আমরা সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক জিন্দাবাদ।
আমরা স্বেচ্ছাসেবক দল হোমনা অত্যন্ত শক্তিশালী, বিপি ওহিদুজ্জামান মোল্লার নেতৃত্বে আমরা অনেক শক্তিশালী স্বেচ্ছাসেবক দল। আমরা চাই আরো শক্তিশালী কমিটি করে গঠন করে দিব ওহিদ মোল্লা আমাদেরকে আগামীতে কমিটি গঠন করে দিবে সুন্দরভাবে, যেন আমরা নয়টা ইউনিয়ন কমিটি করে এবং পৌরসভা মিলে আমরা যেন হোমনা একটি শক্তিশালী স্বেচ্ছাসেবক দল সুসংগঠিতভাবে এই সাপোর্ট দিতে পারি আমাদের মূল দলকে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনা দোয়া করব, এই আশা ব্যক্ত করে আমরা আজকের মতো আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, এম কানার জিন্দাবাদ, অধ্যক্ষ সেলিম ভাই জিন্দাবাদ।
আপনি আওয়ামী লীগকে মাফ করে দিবেন, দেন। ছাত্রলীগ যুবলীগ মাফ করে দিবেন, দেন। ছাত্রলীগ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদেরকে ধর্ষণ করার পরে, সেঞ্চুরি করার পরে আনন্দ উল্লাস করেছেন, ওই জব কে দিবে ভাই? আমার সাথে ছাত্রলীগ চলে, যুবলীগ চলে, আওয়ামী লীগ চলে, চলছে, ভালো কথা। নিয়ে আসলাম, বিএনপি ঢুকাই দিলাম। ও যে আরেকজন একটা বোনের ইজ্জত নষ্ট করছে, ও যে পুলিশ সেজে, পুলিশের হ্যামলেট পরে, পুলিশের পোশাক পরে গুলি করে নাই, এই জব কে দিবে রে ভাই? এই জব দেওয়ার জন্য একজন লোক আছেন, আমাদের নেতা তারেক রহমান, তারেক রহমান। ওনার সারা বাংলাদেশের টিম আছে, কিছু কিছু টিম এমন টিম আছে, গোয়েন্দা টিম, যাদের ভাগ্য বেশি খারাপ, পদ পাওয়ার পরেও বহিষ্কার হয়ে যাবেন।
সকল আন্দোলন সংগ্রামে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। এবং আরেকটা জিনিস, আমি আমার প্রধান অতিথি আজকের যে কুমিল্লা উত্তরের সদস্য সচিব ওহিদ মোল্লা ভাইয়ের কাছে আরেকটা জিনিস উনি আগেই বলে গেছেন, তারপর আমি বলতে চাই, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ ছিল, যারা হামলা মামলা রাজনৈতিকভাবে নির্যাতনের শিকার হয়েছেন।
আমাদের দোয়া মোনাজাত খানা কবুল করিয়া নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।